আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটা শেয়ার করবেন, তার কারণ আমাদের ব্রাহ্মণবাড়িয়ার রাস্তা এতটাই বেহাল অবস্থা যে আপনি যদি দেখেন, আপনার চোখে পানি এসে পড়বে। মানুষের এত কষ্ট একটি রাস্তার জন্য, এত কষ্ট আর কোনো বাংলাদেশের ভিতরে আর কোনো জেলার মানুষের নাই। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষের এত কষ্ট কেন? আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কি এই দেশের নাগরিক না? আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহর কি এই দেশের কোনো একটা ডিস্ট্রিক্ট না? কেন আমরা এত অবহেলিত? আমরা শিক্ষায় দীক্ষায়, আমাদের রেমিটেন্স, আমাদের ট্যাক্স সবই তো ঠিক আছে, তো আমরা এত অবহেলিত কেন? তো আমাদের রাস্তাটার এতটাই বেহাল অবস্থা, যদি আপনি দেখেন রাস্তায় রাস্তায় গাড়ি নষ্ট হয়ে পড়ে রয়েছে, যেখানে সেখানে গাড়ি জাম বাইজা যায়, যেখানে সেখানে বড় বড় গর্ত। কেন আমরা এত কষ্ট করবো একটি রাস্তার জন্য? আমরা কি একটি রাস্তা পেতে পারি না? নিরাপদভাবে চলাফেরা করতে পারি না? আমরা কি সুন্দর একটি রাস্তা পাওয়ার যোগ্য না? কেন সিএনজিওয়ালা ভাই, রিক্সাওয়ালা ভাই, ট্রাকওয়ালা ভাই এবং কি বাসওয়ালা ভাই, তাদের তো কষ্টের শেষ নাই। তাদের গাড়ি পথে পথে নষ্ট হয়ে পড়ে রয়েছে, যেখানে সেখানে গাড়ি ডাইবা যায়। কেন ভাই? কেন আমরা এত কষ্ট করবো কেন? আমাদের হাইটটা আসা যাওয়া করতে হবে কেন? আমরা নিরাপদ সড়ক পাবো না কেন? আমাদের যান ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হবে কেন? তো ভাই, সবাই ভিডিওটা শেয়ার করুন, এত এত শেয়ার করুন যে এই ভিডিওটা সরকারের চোখে পড়ুক। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার যে একটা বেহাল অবস্থা রাস্তার, এটা সবার চোখে পড়ুক, সারা দেশের মানুষের চোখে পড়ুক। কারণ দেশের মানুষ দেখুক আমরা ব্রাহ্মণবাড়িয়া মানুষ কত অবহেলিত, আমরা কত ঝুঁকিপূর্ণভাবে চলাফেরা করতেছি। আমাদের শহরে আমরা যেতে পারতেছি না, আমাদের ডিস্ট্রিক্টে আমরা যেতে পারতেছি না, কোনো মানুষ অসুস্থ হলে আমরা নিতে পারতেছি না, কোনো মানুষ অসুস্থ মানুষকে আমরা বাড়িতে আনতে পারতেছি না, কোনো জায়গায় যাইতে পারতেছি না। কেন? আমাদের রাস্তাঘাট এতই ভাঙ্গা যে আমরা যাওয়ার কোনো ব্যবস্থা নেই, আর হাইটা যাওয়া তো কোনো সম্ভবই না। তো ভাই, সবাই ভিডিওটা শেয়ার করুন, সিএনজিওয়ালা ভাই শেয়ার করুন, ট্রাকওয়ালা ভাই শেয়ার করুন, এবং কি বাসওয়ালা ভাই শেয়ার করুন। যারা যারা আছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহরের বা আমাদের গ্রামের যারা যারা আছেন, আমাদের দায়িত্ব আমাদের এই সড়কটা নিয়ে কথা বলার। এখনই সময়, আমরা এখনই সময় আমাদের আওয়াজ করতে হবে। আমাদের নিরাপদ সড়ক লাগবে, আমাদের সুন্দর সড়ক লাগবে। আমাদের চার লাইন সড়ক দরকার নাই, আমাদের এক লাইন সড়ক করে দুক। আমাদের ফ্লাইওভার দরকার নাই, আমাদের এক লাইন সড়ক করে দুক, আমরা এক লাইন দিয়ে চলাফেরা করব। কারণ আমরা তো আগে করছি এক লাইন দিয়ে, আমাদের এখন চার লাইন দরকার নাই। তো ভাই, সবাই ভিডিওটা শেয়ার করুন, আমাদের ব্রাহ্মণবাড়িয়া মানুষের কষ্টটা, দুঃখটা একটু দেখুন, সবাই কথা বলুন। সারা দেশের মানুষকে বলতেছি, আপনাদের আহ্বান করতেছি যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া সড়কটা কি বেহাল অবস্থা, আপনারা এসে দেখুন। আমরা ঠিকমতো চলাফেরা করতেছি না, পারতেছি না, আমাদের কি বেহাল অবস্থা ভাই। এত কষ্ট মানুষের হাইটটা আসা যাওয়া হইতেছে, অসুস্থ মানুষ গাড়ি আটকায় দিছে, গাড়ি ডাইবা গেছে, গাড়ি উল্টায় গেছে, মানুষ রীতিমতো মারা হইতেছে।
তো এত লোকসান, যারা সিএনজি চালায়, অটো চালায়, গাড়ি চালায়, তাদের তো লসের সীমা নাই, একটু পরে পরে গাড়ি নষ্ট হইতেছে। তো সবাইকে আমি এতটুকু আহ্বান করবো, সবাই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করুন, সরকারের চোখে পড়ান। যারা বড় বড় লোক আছে, বড় বড় পদের লোক আছে, তারা দেখলে ভিডিওটা, তারা অবশ্যই এটা নিয়ে কিছু ভাববেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষকে এই অভিশাপ থেকে মুক্ত দেন। জানি না এই অভিশাপ থেকে আমরা কবে মুক্ত পাবো, কার অভিশাপ লাগছে, কার চোখ লাগছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া মানুষের উপর। তো ভাই, আমাদেরকে সবাই হেল্প করেন, সবাই সাহায্য করেন। আমাদের সড়কটি আমরা নিরাপদ একটি সড়ক চাই। সবাই ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।